নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি যে আজকে যে সেক্টরটা আলোচনা করব সেটা হচ্ছে co working space. Co working space বলতে আমরা বুঝি সে সমস্ত কোম্পানিকে যারা অফিস, যে বিভিন্ন অফিস যে আছে, এই অফিসগুলোকে যারা রেন্ট হিসেবে দেয় আর কি। মানে এখনকার দিনে দেখুন লাস্ট এক বছর দেড় বছর থেকে প্রচুর ছোটো ছোটো কোম্পানি হচ্ছে, ছোটো ছোটো বিজনেস যারা স্টার্ট করছে, new start up, S M E business, small medium enterprise বা ফ্রিল্যান্সার যারা করছে, তাদের কি হয়, তাদের ছোটো ছোটো অফিস লাগে। আর একটা যদি আপনি নতুন বিল্ডিং কিনতে চান বা একটা অফিস ঘর কিনতে চান, প্রচুর টাকার দরকার হয়। সেটা যদি আপনি রেন্ট হিসেবে পেয়ে যান একটা অফিস, তাহলে কিন্তু খুব সুবিধা, প্রচুর অল্প অল্প টাকা দিয়ে বিজনেস স্টার্ট করা যায়। এই কোয়ার্কিং স্পেস সেক্টরের কোম্পানিরা এরা কী করে, এই সুবিধাটাই দেয়। এদের বিজনেস এটা, এরা কী করে, হয়তো কোনো একটা বড় বিল্ডিং এরা কিনে নিল, হয়তো দশ হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং এরা কোনো মালিকের থেকে রেন্টে নিয়ে নিল। এরা দশ হাজার স্কোয়ার ফিটের বিল্ডিং এরা কী করলো, কোনো একজন কোনো একজন ল্যান্ডলর্ডের থেকে নিয়ে এলো বিল্ডিংটা। নেওয়ার পরে সে কী করলো, সে বিল্ডিংটা ছোটো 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 ভাগ করে প্রচুর ছোটো ছোটো কোম্পানিকে এরা ভাড়া হিসেবে দিয়ে দিল। অফিস বানিয়ে কারো দশ সিটের অফিস দরকার, কারো দরকার পনেরো সিটের অফিস, কারো তিরিশ সিটের অফিস, মানে যার যত সিট দরকার। ওরা আমার দরকার একটা অফিস যার মধ্যে দশটা সিট লাগবে, এইভাবে তারা আমার অফিসটা বানিয়ে রেন্টে দিয়ে দিল। মানে কোয়ার্কিং স্পেস সেক্টর যে কোম্পানিগুলো আছে, এদের বেসিক্যালি এদের বিজনেসটা হচ্ছে অফিস লিজে দেওয়া, রেন্টে অফিস দেওয়া। এরা কোনো একটা মালিকের কাছ থেকে একটা পুরো অ্যাপার্টমেন্ট নিয়ে এলো রেন্টে, তারপর সেটাকে ভাগ ভাগ করে অফিস, ছোটো ছোটো অফিস বানিয়ে এই ছোটো ছোটো কোম্পানি, এসএমই কোম্পানি, যারা নতুন স্টার্ট আপ করছে বিজনেস, তাদেরকে এরা দু বছর, তিন বছর, পাঁচ বছরের লিজে রেন্টে দিয়ে দিচ্ছে। এই বিজনেসটাকে বলেছে কো working space. আমি এই সেক্টরটা নিয়ে কেন আলোচনা করছি, এই এই সেক্টরটা কিন্তু মোটামুটি এর ফিউচার কিন্তু খুবই ব্রাইট। লাস্ট এক বছর থেকে দেখুন, এক থেকে দেড় বছর ধরে এই সেক্টরটা কিন্তু খুব স্পিডে গ্রো করছে। আর ভবিষ্যৎ দেখুন, যত দিন যাবে তত নতুন নতুন স্টার্ট আপ হবে, নতুন নতুন বিজনেস শুরু হবে, নতুন কোম্পানি খুলবে। এক নতুন কোম্পানি খুলতে গেলে আপনার অফিস লাগবে, এই কোম্পানি সেই অফিসটা আপনাকে প্রোভাইড করছে রেন্ট। আজকে আমরা কোয়ার্কিং স্পেসের সেক্টর দুটো কোম্পানি আলোচনা করবো, একটা হচ্ছে Awfis, A W F I S Awfis, আর হচ্ছে ইএফসি। এই দুটো কোম্পানি কিন্তু খুব ভালো, মোটামুটি লাস্ট এক দেড় বছর থেকে দারুণভাবে গ্রো করে যাচ্ছে। প্রথমে আলোচনা করি Awfis, A W F I S Awfis. এটা কিন্তু লার্জেস্ট শেয়ার মার্কেটের লিস্টে যত কোম্পানি আছে তার মধ্যে সবথেকে বড় largest working space solution provider.
এদের কিন্তু এরা কিন্তু এদের অনেক এরা একটা হচ্ছে এরা ভাড়া যে অফিস রুম ভাড়া দেয়, অফিস ভাড়া দিচ্ছে, একটা হচ্ছে এমএনসি ভাড়া দিচ্ছে, মানে মাল্টি ন্যাশনাল কোম্পানি, বড় বড় কোম্পানি দিচ্ছে, কর্পোরেট। এদের কিন্তু সিক্সটি পার্সেন্ট ক্লায়েন্ট হচ্ছে বড় বড় কর্পোরেট। তারপরে আছে কিছু ছোটো ছোটো কোম্পানি এসএমই রয়েছে, আর কিছু হচ্ছে স্টার্ট আপ। এদের কনসিস্টেন্সি এরা ভালো বিজনেস করে যাচ্ছে। এদের যে যে অফিসগুলো এরা বানিয়ে ভাড়া দেয় আর কি, যে অফিসগুলো ভাড়া দিচ্ছে আর কি, রেন্টে দিচ্ছে কাস্টমারকে, খুব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটিরও রাখে, মিডিয়াম কোয়ালিটি থেকে লো কোয়ালিটি, তিন রকম কোয়ালিটির এরা অফিস রুম রেন্টে দেয়। এদের সেম বিজনেস পলিসি, এরা কোনো ল্যান্ডলর্ড থেকে বা কোনো মালিকের থেকে একটা বড় অ্যাপার্টমেন্ট নিয়ে নিল, হয়তো পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা এরিয়া নিয়ে নিল, তারপরে এটা ভাগ ভাগ করে অফিস বানিয়ে যার যেরকম দরকার তাকে সেভাবে ভাড়া দিয়ে দিচ্ছে, তিন বছরের কন্ট্রাক্টে বা পাঁচ বছরের কন্ট্রাক্ট আছে। এটা হচ্ছে এদের বিজনেস পলিসি। এদের এদের দুটো ভার্টিক্যাল আছে বিজনেস, একটা হচ্ছে অফিস রুম লিজ দেওয়া ফার্স্ট, আর সেকেন্ড ভার্টিক্যাল হচ্ছে ইন্টেরিয়ার ইন্টেরিয়ার ডিজাইনিং করা, মানে অন্য কারো অফিসে গিয়ে পুরো ডিজাইন করে দিচ্ছে এরা, কীরকম ফার্নিচার লাগবে তার ডিজাইন করে দেওয়া, পুরো ইন্টেরিয়ারটাকে এরা বানিয়ে দিচ্ছে। তাহলে এক নম্বর এদের বিজনেস হচ্ছে অফিস লিজ, অফিস স্পেস রেন্টে দেওয়া, আর দুই নম্বর হচ্ছে ইন্টেরিয়ার ডিজাইনিং। যেটা Co working space, যেটা অফিস রুম ভাড়া দিচ্ছে, এটা কিন্তু এদের মোটামুটি যা রেভিনিউ হয় তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটাই, আর বাকি যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সেটা হচ্ছে আপনার ডিজাইনিং অ্যান্ড বিল্ড। দু হাজার আপনি চব্বিশের কিউ ফোর রেজাল্ট দেখেন, এদের কিন্তু সেলস গ্রোথ হয়েছে ফর্টি সিক্স পার্সেন্ট আর প্রফিট গ্রোথ হয়েছে সেভেন্টি পার্সেন্ট। এদের মার্কেট ক্যাপ মোটামুটি চার হাজার সাতশো কোটি টাকার মতো। টোটাল পি একটু হয়, ভ্যালুয়েশন একটু হয় একশো দশ পি। তাহলে কিউ ফোর রেজাল্ট হচ্ছে এদের sales growth forty six percent আর প্রফিট গ্রোথ গত বছর নেগেটিভ ছিল, মাইনাস আঠারো কোটি টাকা ছিল, এবছর তো এদের প্রফিট গ্রোথ হচ্ছে সিক্সটি এইট। মানে কিউ ফোর হচ্ছে আপনার profit growth forty six percent, sorry sales growth forty six percent আর প্রফিট গ্রোথ হচ্ছে সেভেন হান্ড্রেড সাতশো পার্সেন্ট। এই দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মিলান, দু হাজার চব্বিশে এদের সেল ছিল আটশো পঞ্চাশ কোটি টাকা, আর দু হাজার পঁচিশে সেল হচ্ছে বারোশো বারোশো আট কোটি টাকা, মোটামুটি বিয়াল্লিশ পার্সেন্টের মতো সেলস গ্রোথ হয়েছে। আর প্রফিট গ্রোথ দু হাজার চব্বিশে ছিল মাইনাস আঠারো কোটি টাকা, আর দু হাজার পঁচিশে হয়েছে সিক্সটি এইট ক্রোর। এদের আরওসি দেখুন, এদের আরওসি কিন্তু বেড়ে যাচ্ছে। দু হাজার তেইশে ছিল হচ্ছে আপনার পাঁচ, দু হাজার চব্বিশে নয়, আর দু হাজার পঁচিশে তেরো।
আর একটা হচ্ছে যেটা বলেছে এদের এদের যে দু হাজার পঁচিশের রেজাল্টটা দেখুন, এদের যে Co-working space যেটা অফিস রুম দিচ্ছে, এই সেক্টরটা কিন্তু এদের forty eight percent sales growth করেছে। আর যে ডিজাইনিং সেকশন যেটা আছে, যারা ইন্টেরিয়ার ডিজাইনিং করছে, এরা থার্টি সিক্স পার্সেন্ট গ্রো করেছে। এদের এখন এরা যে এদের এখন টোটাল সিট হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার সিট। এরা কিন্তু যে রুম ভাড়া দেয়, যে অফিস রুমটা ভাড়া দিচ্ছে, এটা কিন্তু এরা সিট ওয়াইজ পয়সা নেয়, যার যত সিট লাগবে সে তত পেমেন্ট করতে হবে। যেমন আমার যদি দশটা সিটের অফিস লাগে, আমাকে দশটা সিটে পয়সা দিতে হবে। মানে পার সিটের ভাড়া যদি সাত হাজার টাকা করে হয়, আমাকে মাসে ভাড়া দিতে হবে সত্তর হাজার টাকা। কারো যদি চল্লিশটা বড় অফিস লাগে সিট ওয়াইজ, কারো যদি ফর্টি সিটের অফিস লাগে, তাহলে ফর্টি সিটের ভাড়া দিতে হবে। এদের এখন টোটাল যে সিট আছে এদের এক লক্ষ চৌত্রিশ হাজার সিট। এটা গাইডেন্স দিয়েছে আগামী বছর দু হাজার ছাব্বিশে এরা আরও মোটামুটি চল্লিশ হাজার সিট বাড়াবে। এখানে মোটামুটি থার্টি পার্সেন্ট গ্রোথ গাইডেন্স দিয়েছে। আমাদের রেভিনিউ টার্গেট হচ্ছে দু হাজার ছাব্বিশে থার্টি পার্সেন্ট। আর আর এই যে উনচল্লিশ হাজার নতুন সিট বাড়াবে দু হাজার ছাব্বিশে, সিট বাড়ানোর জন্য এদের মোটামুটি ক্যাপেক্স করতে হয় মোটামুটি দুশো কোটি টাকা। এ হচ্ছে এদের গাইডেন্স। বোঝা গেল এডাব্লিউ এফআইএস অফিসের কিউ ফোর এ সেলস গ্রোথ করেছে কত? Forty six percent. আর দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ দেখেন, দু হাজার চব্বিশে সেল ছিল আটশো পঞ্চাশ কোটি টাকা, দু হাজার পঁচিশে সেল হচ্ছে বারোশো আট কোটি টাকা, মোটামুটি বিয়াল্লিশ পার্সেন্ট সেলস গ্রোথ হয়েছে। আর প্রফিট ছিল দু হাজার চব্বিশে মাইনাস আঠারো কোটি টাকা, আর দু হাজার পঁচিশে হচ্ছে প্লাস সিক্সটি এইট ক্রোর। এই যে গাইডেন্স দিয়েছে আগামী বছর মোটামুটি থার্টি পার্সেন্ট যদি সিট বাড়ে, তাহলে প্রফিট ধরে রাখা মোটামুটি thirty thirty two forty পার্সেন্টের মধ্যেই থাকবে। এটা কিন্তু আরওসিও বেড়ে যাচ্ছে, দু হাজার তেইশে ছিল পাঁচ, চব্বিশে নয়, পঁচিশে তেরো। তারপরে থার্টি থেকে thirty five percent growth engine পাচ্ছেন। এদের পিই কত? একশো দশ, মানে পিইটা একটু হাই। এবার এই সেক্টরে আরেকটি কোম্পানি কোম্পানি নিয়ে বোঝা যাচ্ছে EFC/. EFC এটা কিন্তু সেম, এরাও কি করে? সেম বিজনেস করে, Co-working space, মানে অফিস বানিয়ে এরা অফিস রুমটা লিজে দেয়, ভাড়া দিচ্ছে। কোনো একটা ল্যান্ডলর্ডের থেকে একটা পুরো বিল্ডিং ভাড়া নিয়ে তারপর সেটা সেটাকে ভাগ ভাগ করে অফিস বানিয়ে বিভিন্ন পার্টিকে বা বিভিন্ন ক্লায়েন্টকে এরা ভাড়া দিচ্ছে, রেন্ট দিচ্ছে। এদের যদি আপনি দু হাজার চব্বিশের এবছরের কিউ ফোর রেজাল্ট দেখেন, তাহলে সেলস গ্রোথ করেছে একশো ছাব্বিশ পার্সেন্ট আর প্রফিট গ্রোথ করেছে সেভেন্টি পার্সেন্ট। আর যদি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ কম্পেয়ার করেন, দু হাজার চব্বিশে এদের সেল ছিল চারশো দশ কোটি টাকা, দু হাজার পঁচিশে সেল হচ্ছে ছশো সাতান্ন কোটি টাকা, মোটামুটি সিক্সটি পার্সেন্ট সেলস গ্রোথ। আর প্রফিট গ্রোথ দু হাজার চব্বিশে ছিল আপনার তেষট্টি কোটি টাকা, আর দু হাজার পঁচিশে হচ্ছে একশো একচল্লিশ কোটি টাকা, মোটামুটি ওয়ান টোয়েন্টি পার্সেন্টের বেশি প্রফিট গ্রোথ হয়েছে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ পুরো ইয়ার আপনি কম্পেয়ার করেন, সেলস গ্রোথ হয়েছে সিক্সটি পার্সেন্ট আর প্রফিট গ্রোথ হয়েছে একশো ছাব্বিশ পার্সেন্ট। আর যদি কিউ ফোর দেন, কিউ ফোর হিসাব করেন, তাহলে সেলস গ্রোথ হয়েছে একশো ছাব্বিশ পার্সেন্ট আর প্রফিট গ্রোথ সেভেন্টি পার্সেন্ট। এদের এখন টোটাল সিট ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি থাউজেন্ড। এগুলো তিনটা ভার্টিক্যাল আছে এদের বিজনেস। একটা হচ্ছে সেম অফিসের মতো অফিস রুম লিজে দেওয়া, অফিস রুম ভাড়া দেওয়া সিট ওয়াইজ। দুই নম্বর বিজনেস হচ্ছে ইন্টেরিয়ার ডিজাইন করা, অন্য কোনো অফিস ডিজাইন করে দেওয়া পুরো অফিসটাকে। তিন নম্বর এদের এক্সট্রা একটা ভার্টিক্যাল ফার্নিচার সেকশন। এরা কি করেছে, লাস্ট মোটামুটি সাত আট মাস হয়ে গেল, এরা পুরো ফার্নিচার, এরা হাই কোয়ালিটি ফার্নিচার ম্যানুফ্যাকচারিং করে সেল করছে বিটুবিসে। এ দেখেন মোট এদের যে মোট রেভিনিউ হচ্ছে তার মোটামুটি দেখেন ফিফটি সেভেন পার্সেন্ট হচ্ছে এরা অফিস স্পেস ভাড়া দিচ্ছে। টোটাল রেভিনিউর মোটামুটি ফিফটি সেভেন পার্সেন্ট হচ্ছে অফিস স্পেস অফিস স্পেস ভাড়া দিচ্ছে। আর ফর্টি পার্সেন্ট রেভিনিউ আসছে কোথার থেকে? এদের ডিজাইনিং, ইন্টেরিয়ার ডিজাইনিং করছে। আর বাকি যে তিন পার্সেন্ট ওরা আসছে হচ্ছে ফার্নিচার থেকে। ফার্নিচার কেবল শুরু করলো, এদের মেন রেভিনিউ কোথার থেকে আসছে? অফিস রুম ভাড়া দিয়ে। টোটাল রেভিনিউর সেলসের মোটামুটি fifty seven percent office room থেকে এসছে, আর ফর্টি পার্সেন্ট আসছে ইন্টেরিয়ার ডিজাইনিং থেকে, আর মাত্র তিন পার্সেন্ট আসছে এখন এরা ফার্নিচার থেকে। এদের টোটাল সিট কত আছে? Sixty thousand. এরা যে গাইডেন্স দিয়েছে দু হাজার ছাব্বিশের জন্য এরা আরও বাইশ থেকে পঁচিশ হাজার সিট বাড়াবে। তাহলে এখন এদের সিট হচ্ছে সিক্সটি থাউজেন্ড, দু হাজার ছাব্বিশের গাইডেন্স আরও পঁচিশ হাজার, মানে এইট্টি ফাইভ থাউজেন্ড হবে, মোটামুটি ফর্টি পার্সেন্ট সিট বাড়বে। মানে কোয়ার্কিং স্পেসে অফিস যে লিজ দিচ্ছে সেখানে ওদের মোটামুটি ফর্টি পার্সেন্ট গ্রোথ হতে পারে সেলস গ্রোথ। আর ডিজাইনিংয়ে কী বলছে? ডিজাইনিংয়ে এদের sixty to seventy percent sales sales growth করবে। ডিজাইনিং এখন কী হচ্ছে? ফর্টি পার্সেন্ট, মানে এবছর এদের টোটাল সেল কত হয়েছে? ছশো সাতান্ন কোটি টাকা। এর ফর্টি পার্সেন্ট করেছে এরা ডিজাইনিং, ছশো সাতান্ন ফর্টি পার্সেন্ট কত? দুশো ষাট কোটি টাকার মতো হবে, দুশো ষাট থেকে দুশো সত্তর কোটি টাকা। এটার বললে সিক্সটি পার্সেন্ট গ্রোথ হবে, দুশো ষাটের সিক্সটি পার্সেন্ট মানে চারশো কোটি টাকা আপনি ধরে রাখতে পারেন দু হাজার ছাব্বিশে এদের সেল। আর ফার্নিচার সেকশনে এদের এবার সেল ছিল তিন percent total revenue. Total revenue কত করেছে? ছশো সাতান্ন কোটি টাকা। এর তিন পার্সেন্ট মানে মোটামুটি কুড়ি কোটি টাকা। দু হাজার ছাব্বিশে বলেছে এরা মোটামুটি এদের যে টোটাল এখন ক্যাপাসিটি আছে ফার্নিচার ম্যানুফ্যাকচারিং করার তিনশো কোটি টাকার মতো ক্যাপাসিটি আছে, আড়াইশো থেকে তিনশো। এরা বলছে দু হাজার ছাব্বিশে এটার মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এরা ক্যাপাসিটিটা ফুলফিল করবে, মানে তিনশো কোটি যদি সিক্সটি ফিফটি পার্সেন্ট দেড়শো কোটি টাকা। দু হাজার পঁচিশে এরা ফার্নিচারের বিজনেস করেছে টোটাল কুড়ি কোটি টাকার মতো, দু হাজার ছাব্বিশের গাইডেন্স দিয়েছে তিনশো কোটি টাকা।
তাহলে এরা দুই ছ হাজার যদি আপনি দু হাজার ছাব্বিশের গাইডেন্সটা দেখেন, তাহলে এরা যদি অফিস স্পেসে এদের এবছর কত সেল হয়েছে? ছয়শো সাতান্ন কোটি। যদি আপনি সাতান্ন পার্সেন্ট হিসাব করেন, মোটামুটি চারশো কোটি টাকা। এর গ্রোথ কথা বলছে এরা, এর ফর্টি পার্সেন্ট, মোটামুটি চারশো ফর্টি পার্সেন্ট মানে মোটামুটি ধরেন পাঁচশো ষাট কোটি টাকা। ডিজাইনিংয়ের কথা হচ্ছে, ডিজাইনিং এখন দুশো ষাট কোটি টাকা, এর সিক্সটি পার্সেন্ট চারশো কোটি টাকা, চারশো চারশো আটশো কোটি টাকা। আর ফার্নিচারে কি বলছে? দেড়শো কোটি টাকার মতো। তাহলে মোটামুটি হিসাব করা যায়, এই বছরের সেল হয়েছে ছয়শো সাতান্ন কোটি টাকা, দু হাজার ছাব্বিশের সেলটা মোটামুটি গিয়ে দাঁড়াবে হাজার কোটি টাকার মতো। তাহলে মোটামুটি হান্ড্রেড ফিফটি পার্সেন্ট গ্রোথ পাচ্ছে তার। অফিসে আমরা কত পাচ্ছি? Growth guidance thirty five percent ধরে রাখেন। আর ইএফসিতে পাচ্ছি আমরা ফিফটি পার্সেন্ট গ্রোথ গাইডেন্স। অফিসের পি কত ছিল? একশো দশ। আর ইএফসির পি পি কত আছে? Twenty nine. এর পি যদি ভ্যালুয়েশন ওয়াইজ দেখেন আপনি, অফিস হচ্ছে পাচ্ছেন আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন, একশো দশ পিতে পাচ্ছেন। আর ইএফসি পাচ্ছি মানে ফিফটি পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন উনত্রিশ পি। তার মানে ইএফসিতে কিন্তু পিটা রেডি হওয়ার চান্স বেশি আছে। এখান থেকে পি বাড়ার চান্স, মানে স্টক প্রাইস বাড়ার চান্সটা বেশি কিন্তু আছে ইএফসিতে। আপনাকে এইভাবে বিজনেস ডিল করতে হবে। তাহলে এই মুহূর্তে আমি যদি Co working স্পেসে দেখি, তাহলে অফিস আর ইএফসির মধ্যে কিন্তু বেস্ট ডিল হচ্ছে ইএফসি। কারণ ইএফসি পাচ্ছি আমি উনত্রিশ পিতে, গ্রোথ গাইডেন্স ফিফটি পার্সেন্ট, আর অফিস পাচ্ছি আমি একশো দশ পিতে, গ্রোথ গাইডেন্স থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট। তাহলে বোঝা গেল আমাদের কীভাবে স্টক সিলেকশন করতে হবে। তাহলে এই মুহূর্তে Co working space সেক্টরের বেস্ট স্টক হচ্ছে ইএফসি। এভাবেই আপনাকে অ্যানালিসিস করতে হবে। Thank you.